চারদিকে নাস্তিক, সাথে আছে মুনাফিক, এক হয়ে করছে ক্ষতি ইসলামের। কোরআনের পাখি নাই, তাই কিছু বলে যাই, সব ভুলে হয়ে যাও একতা, তবেই মুক্তি পাবে মুসলিম জনতা। ঠিক কিনা? চারদিকে নাস্তিক, সাথে আছে মুনাফিক, এক হয়ে করছে ক্ষতি ইসলামের। কোরআনের পাখি নাই, তাই কিছু বলে যাই, সব ভুলে হয়ে যাও একতা, তবেই মুক্তি পাবে মুসলিম জনতা, তবেই মুক্তি পাবে মুসলিম জনতা। ঠিক কিনা? তোমার অহংকার, তোমার গর্জন, বাতিল পালাবে, পথ খুঁজে পাবে না। ঠিক কিনা? তোমার অহংকার, তোমার গর্জন, বাতিল পালাবে, পথ খুঁজে পাবে না। সব ভুলে হয়ে যাও একতা, তবেই মুক্তি পাবে মুসলিম জনতা। চারিদিকে নাস্তিক, সাথে আছে মুনাফিক, এক হয়ে করছে ক্ষতি ইসলামের। কোরআনের পাখি নাই, তাই কিছু বলে যাই, সব ভুলে হয়ে যাও একতা, তবেই মুক্তি পাবে মুসলিম জনতা, তবেই মুক্তি পাবে মুসলিম জনতা। ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, ছোট্ট এই সঙ্গীতটি আমার নিজের লেখা। আপনাদের সকলের কাছে দোয়া চাই, বেঁচে থাকলে দেখা হবে আবার, মারা গেলে দেখা হবে হাশরের ময়দান। আমার এই সংক্ষিপ্ত গজলটা শুনে কেউ হবেন না বেজার, তবে মাঝে মাঝে দেখা হবে, আসেন যদি কাহারোলের বাজার। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।